যেই মানুষটাকে দর্শনার সময় নিয়ে অস্তিত্ব দিলেন সব ছয় দিনে তৈরি করলেন এত সুন্দর অস্তিত্ব দিলেন আল্লাহ সানে তো এটা বলা ঠিক না মনে হয় আল্লাহ ভাবতে শুরু করলেন যে এত সুন্দর তো শ্রেষ্ঠত্বের মুকুট আর কার মাথায় দিব তোর চেয়ে সুন্দর তো কাউকে দেখি না বিদায় শ্রেষ্ঠত্বের মুকুটটাও তোর মাথায় দিলাম এত সুন্দর অস্তিত্ব দিলে কুদরতি হাতের না হাতের জিনিস আর হুকুমের জিনিস এক হয় নাকি তাল্লা সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বর মুটকুটটা যার মাথায় দিলেন আর এত সৌন্দর্য সুন্দর হইলেও তাল্লা বলে আর সৃষ্টির ভিতরে সৌন্দর্যের ঘোষণা কার নামে দিব তোর নামেই দিলাম মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর মানুষের সে সুন্দর কোনো সৃষ্টি নাই যদিও মানুষ বলে পরি বড় সুন্দর কিন্তু যুক্তিতে আসে না পরি যদি সুন্দরী হইত কেউ দেখছে আজ পর্যন্ত যে সুন্দরী কে দেখছো তোমরা হ্যাঁ আচ্ছা আরেকটা যুক্তি যদি সুন্দরী হইতো এত সুন্দরী তো কাইলা ছেঁড়ারে কেন ধরত কালোরে কেন ধরবে ঠিক না ও তো ওর চেয়ে সুন্দর যুবরাজকে ধরবে ঠিক না আছে না কিছু যুবরাজ আমরা মিডিয়ায় দেখি ওদেরকে তো ধরে না কারে গ্রামের কালো একটাকে বোঝা গেল সুন্দরী নয় কাইলাটাই সুন্দরী কালো ওর চেয়ে সুন্দর কেউ নাই গঠনের দিক দিয়ে যাকে আল্লাহ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন যেই মানুষটাকে আর মানুষটার হাতে আল্লাহ পুরো দুনিয়াটা উঠে দিয়া দিলেন দেন দিয়া বসতে হবে কিন্তু আল্লাহ ঘোষণা কেন দিলেন হু জামিয়া মানুষ শুধু দুনিয়া এর ভিতরে যা কিছু আছে সব হাতে উঠে দিয়া দিলাম শুধু দুনিয়া তো দিলেন না আখেরাটটাও যেই মানুষকে আল্লাহ দিয়া দিলেন আমি কিতাবের নাম বলতেছি আপনারা দেখে নিয়েন ফি ইল মালা যদি এই কুতুবখানায় থাকে আছে কিনা আমি জানি না কিন্তু কিতাবের নাম হলো এক ফি ফেরেশতারা আল্লাহকে বলছিল ফাজা দুনিয়া এদেরকে দুনিয়া দিয়া দেন আমাদেরকে বলছিল অজা আল আখেরা আল্লাহ আখেরাত আমাদেরকে দিয়া দেন তা আল্লাহ প্রতি উত্তরে বলছিল উফাদিলুকুম আলা আমান খালাক বিয়া দিয়া আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে অস্তিত্ব দিছি অকদ খালাক আমরি তোমাদেরকে তো হুকুম দিয়ে অস্তিত্ব দিছি হুকুমের জিনিসের হাতের জিনিসের উপরে হুকুমের জিনিসকে শ্রেষ্ঠত্ব দেই তো দেই কি করে তো বসে সিদ্ধান্ত জাল তুলাহমদ দুনিয়া আল আখেরা আমরা মানুষকে দুনিয়াও দিলাম আখেরাতও দিলাম ফেরেস্তা বলতেছে আল্লাহ আমরা কি করব আমাদের কাজ কি আল্লাহ বলে তোমরা মানুষের অধীন সেবা করবে সত্যি আমি শিক্ষিত মানুষকে জিজ্ঞাসা করতেছি দুনিয়া টেকনোলজির যুগ আচ্ছা টেকনোলজির দিকে তাকায় দেখেন তো এই মানুষের শরীরটা চলে কি দিয়া টেকনোলজি হিসেবে তো চলার কথা না যদি টেকনোলজি দিয়েই চলতো তাহলে এক একটা অঙ্গে চালানোর জন্য বিরাট বড় একটা প্রজেক্ট লাগত শত শত ওয়ার্কার লাগত চলে কি দিয়া ওনাকেই জিজ্ঞেস করি চলে কি দিয়া টেকনোলজির যুগ টেকনোলজি টেকনোলজি বলে না একদল লোক আসে বিজ্ঞান বিজ্ঞান বলতে বলতে থুতু বাইর করে ফেলে টেকনোলজি বলতে বলতে গলা শুকায় ফেলে এদেরকে জিজ্ঞেস করি মানুষের দেহটা টেকনোলজি দিয়ে চলে কি করা দুই চোখেই তো ছাব্বিশ কোটি ক্যামেরা চারিবার টেস্টিং ছাড়া তো আল্লাহ ভিতরে ঢুকতে দেয় না প্রথম না গ্রান টেস্ট করে গ্রান যদি ঠিক না থাকে প্রথম টেস্টেই রিজেক্ট গ্রান্ড ঠিক না সরা দ্বিতীয় জিব্বায় টেস্ট করে সার ঠিক আছে কিনা জিব্বা টাচ করতে দেরি স্বাদ বলতে দেরি করে না যদি স্বাদ এদিক থুকি ওদিক হয়ে যায় তো জিব্বা বইলা দেয় ঠিক না সরা তৃতীয় চেকিং করে দাঁত পাথর আছে নাকি কণা জাতীয় কিছু আছে কিনা প্রথম কামড়টাই পাথরের উপরে পড়ে কোরমান জাম আল্লাহর উপরে বাহির করা দেয় চতুর্থ চেকিং আবার জিব্বা করে পাথর তো সরাইলেই দাঁত তো সরাইলো পাথর ও জিব্বা তুই কি সরাবি তো দেখে কোনো আশ আর চুল জাতিও আছে কিনা মিথ্যা ও আপনি এখানে বসা চারিবার চেকিং ছেড় তো ঢুকতে দেয় না বাবার বিষয় কি আমি একটু গনাইতে চাইতেছি যাতে বুঝে আসে আমার বুঝানোর উদ্দেশ্য হইল আজকে আমাদের দুরবস্থা কেন মুসলমানের যে দুরবস্থা আমি একটু ঘুরে এগারে আনতে চাইছিলাম আপনাদেরকে যে উম্মতে মোহাম্মদীর এই দুরবস্থা কেন যে উম্মতকে আল্লাহ নিজের কুদরতি হাতে বাছাই করলেন হুয়াজ যে উম্মতের মাথায় আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট দিলেন দ্বিতীয় মুকুট কুন্তুম খায়রা উম্মা যে উম্মতকে আল্লাহ নিজের জন্য নির্বাচিত করলেন আমরা কিন্তু আল্লাহর জন্য আগন্ত আল্লাহর জন্য নির্বাচিত আমরা কিন্তু আল্লাহর জন্য বাছাইকৃত আমরা আসি নাই আল্লাহ পাঠাইছেন আমাদেরকে ও খরিজাত বলছে তোমাদেরকে পাঠাইলাম আল্লাহ কেন পাঠাইলেন আমার জন্য পাঠাইলাম আল্লাহ নিজের জন্য আমাদেরকে নির্বাচিত করছেন আমি মিলায় দিব কোরআন এটাই বলে সুহাদা নাস। নাস মতের দিন আমি বিচার কার্য চালাবো কিন্তু আমি সাক্ষী পাবো তো পাবো কাউকে সাক্ষী হিসাবে কেউ আমার কাছে পছন্দ নিয় না ওতে মোহাম্মদী তোমাদেরকে আমি পছন্দ করলাম তোমরা কে দিন আমার পক্ষে তোমরা সাক্ষী দিবে নাইলে বোখারিতে এই আয়ার এই রেওয়ায়ত আসলো আসলো কেন নু আল ইসলাম জাতি যখন বলবে যে নু নামে আমরা কাউকে চিনি না আমাদের কাছে কেউ আসে নাই তা আল্লাহ বলবে নু সাক্ষী কোথায় তো আমাদের কাছে এসা বলবে আপনার পাশেই তো দাঁড়ানো আছে সাক্ষী তো আপনার পাশে দাঁড়ানো বালমাতে বোঝেন আমরা ইনশা আল্লাহ দিন আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো সাক্ষী কোনো দিন আসামির সাথে দাঁড়ায় না ওই যে অ্যাডভোকেট আছে জিজ্ঞেস করে দেখেন সাক্ষী কোনো দিন আসামির সাথে দাঁড়ায় না দাঁড়ায় নাকি সাক্ষী তো জজের সাথে দাঁড়ায় ঠিক না সাক্ষী আল্লাহর সাথে দাঁড়াবে বলবে আপনি পাশেই তো দাঁড়ায় রয়েছে আল্লাহ চাবে আমাদের দিকে আর হাসবে বলবে কি বলো তা আমরা বলবো হ্যাঁ নুয়াল ইসলাম সত্য বলতেছে জাতি মিথ্যা বলতেছে বলবে প্রমাণ বলে আমাদের কাছে প্রমাণ আছে ওরা আবার রিট করবে এরা তো আমাদের জমানায় ছিলই না আমাদের পক্ষে বিরুদ্ধে সাক্ষী দেয় কি করা এটাও মনে হয় আছে এরা তো আমাদের সময় ছিলই না রিট করবে ওরা আবার দাখিল করবে আল্লাহ আসবে আর জিজ্ঞেস করবে সাক্ষী দাও দলিল উঠায় দেখাবে এটা কি আল্লাহ বলবে আমার কালাম বলছে হয়তো আমাদেরকে মানেন না এলে কালাম হিসাবে বাদ দিয়া দেন তা আল্লাহ বলে আমার কালাম বাদ দেই তো দেই কি কইরা বলে তাহলে আমাদেরটা মানেন সুরায় নু পড়া শুনায় দিবে আল্লাহ আকবর যেই জাতিকে আল্লাহ নিজের জন্য চয়েজ করলেন আজকে ওই জাতির দুরবস্থা হয় কি করা আমি দুরবস্থা ব্যথার দেখাইতেছি আপনারা মিডিয়ায় দেখেন ছেলেরা মিডিয়ায় দেখে আমি তো চোদ্দ বৎসর আগে ফিলিস্তিন দেখা আসছি ফিলিস্তিনের গলি কেয়ামতের দিন বলবে যে লোকটা আসছিল আমার কাছে হুজুরদের মতো জামিউল উলুমের মতো কিতাবি এলেম নাই যা সে সব চোখে দেখা চোখে দেখা বলতেছি দুরবস্থাটা দেখাইতেছি আমার যোগ মিলে না জামিয়াল উলুমের মিরপুরের মানুষ আমার যুগ মিলে না যে ফিলিস্তিনে এবং ফাটে কি কুরা আফগানিস্তান মাটিতে মিশা গেছে মি মন মানসে ইরাক মিশা গেছে মন মানসে কিন্তু ফিলিস্তিন মাটিতে মন মানতেছে না না মেলে কেননা আমি তো খলিল খলিল ইব্রাহিম কবর ফিলিস্তিনে দেখা এখনো আমার চোখের সামনে বাঁচে যদি প্রযুক্তি দিয়া করা যাইতো তাহলে আপনাদেরকে প্রজেক্টটা লাগায় দেখায় দিতাম যেখানে ইব্রাহিম খলিল ঘুমাইতেছে ইত্তা খাদা হু ই ওইখানে বোম ফাটে কি কোরা একটু ভালো মতে আমি চিল্লানে অভ্যস্ত না আর এটাই সত্য যারা দুনিয়া ঘোরে ওদের ভিতরে জোশ থাকে না আমার ভিতরে জোশ নাই এটাই সত্য যেখানে খলিলের কবর আপনার আমাকে যুক্তি দিয়ে বোঝান ওইখানে বম ফাটে কি কোরা একদিকে তো ইব্রাহিম খলির সোয়া নবীরা তো কবরে জীবিত এটা তো শূন্যতল জামাতের আকৃদা দেহ মাটির উপরে হারাম দিকে তো অদিয়ে মুসা মুসা ইসলাম ঘুমাইতেছেন দূরত্ব তো দুইজনের বেশি না আমি তো দেখা বলতেছি না না ভালো মতে শোনো যুবকরা ছেলেরা কাজে দিবে আমি তো চোখে দেখা বলতেছি শুধু দুইজন তো ঘুমাইতেছেন না সত্তর জন নবীর কবর চিহ্নিত আছে ফিলিস্তিনে কিতাব উঠাও যে জমিনকে দিয়ারুল আম্বিয়া বলে নবীদের দেশ ওইখানে বোম ফাটে কি করে মুসলমানদের প্রথম কেবলা সোয়া লক্ষ নবীদের সম্মিলন হয় যেখানে মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সম্মেলন কেন হয়েছে ওইদিকে দিকে যেতেছি না হারায়া জামত যে যেখানে সাইয়েদুল আম্বিয়া ইমামতি করে আমরা তো আমাদের নবীজিকে চিনি না সব ওয়াজ মাহফিল দিয়া তো দুঃখ তো এইখানেই লাগে এত বড় মাদ্রাসেও যদি ওয়াজ মাহফিল দেয় তেনে সানের এসালত কোন জায়গায় দিবে তাইলে সিরত মাহফিল কোন জায়গায় দিবে তাইলে শানে সাহাবা কোন জায়গায় দিবে শানে ওলামা কোন জায়গায় দিবে আজকেই তো আমি একটু আগে মৌলানার দেখাইতেছিলাম হাদিস বাড়ি করা আমার জাতি জানে না ওলামার কদরে কি মিলবে ওই মাগ্রিমের পরে এই যে মৌলানাকে দেখাইতেছিলাম যদিও স্ক্রিনশট ছিল কিতাব আমার কাছে আছে কিন্তু কেউ চাইলে দিবো না কেননা কিতাবের কালার বলে এই কিতাব দেওয়া যাবে না নাড়াচাড়া করলেই পৃষ্ঠা ভেঙ্গে শেষ হয়ে যাবে আমি তো মরণাকে দেখাইতেছিলাম আমার জাতি ওলামার উদ্দীর উপরে আঙ্গুল উঠায় কি করা অত আল্লাহ আর রসুল তো বলতেসে মন আহাফ গাল আইল মা ওয়াল ও লামা ফালাফুল আপনারা আমার তাহকিক শেষ আমি মজাদ্দে হয়ে আসি নাই আকাবের লেখছে ওইটাই বয়ান করতে অভ্যস্ত আমি আকাবেরদের উপরে আঙ্গুল উঠাইতে চাই না কেননা আমি তিরমিজি রহমতুল্লা আলের পড়ছি পরিচিত সেই জন্য ভিতরে গাইতা গেছে তিরমিজি রহমতুল্লাহ আলহি বলছিলেন আমার চেয়ে বয়সে একদিন যে বড় ওর ভিতরে আমার চেয়ে একশো গুণ খায়ের বেশি কেননা ও আল্লাহর রসুলের জমানায় আমার চেয়ে একদিন আগে আর যে যত আল্লাহ রসুলের জামানার আগে হবে ওর ভিতরে খায়ের তত বেশি জইফ আর কবিলোয়ে আপনারা কার চিল্লাচিল্লি করেন আমার কাছে এটা নাই আমি তো দেখব লেখসে কে ওর নাম নিয়ে মানুষ রহমতুল্লাহ আলাই বলে কি বলে না আমি তো এখন চিন্তা করি আমি যে আঙ্গুল উঠাবো সুফিয়ানে শৌরির উপরে আরে কি বলে জালালউদ্দিন উদ্দিন উপরে জালালউদ্দিন উদ্দিন সুয়ুতি বইলা তো ডেলি কুঠি মানুষ রহমতুল্লাহ আলাই পড়ে আমি যেদিন মেরা যাব আমার নাম নিয়ে তো কেউ রহমতুল্লাহ আলাই পড়বে না বলবে আলাবালা বালা ভালা মার্গিয়া মরদুত না পড়ো সালাম না পড়ো দুরুত হইতেও তো পারে তো যেটা বুঝাইতেছিলাম জাতি কি করে ওলা আমাদের উপর আঙ্গুল উঠায় অথচ আল্লাহ রসুল তো বলে মানে আহাবাল এল ওলামা যে আলেম আর ওলামাকে ভালোবাসবে ফালাহুল ফালনা আমি নবী তার জন্য গ্রান্টি দিতেছি জান্নাতে কিন্তু জাতি উম্মতের উপরে আঙ্গুল উঠায় ওলামাদের উপরে আঙ্গুল উঠায় এটাই আমাদের স্বভাব হয়ে গেছে তো যেটা বলতেছিলাম আমার যোগ বিয়ুগ মিলে না যে ফিলিস্তিনের এই বোম ফাটে কি করা আপনাদের মিলে কিনা জানি না যেখানে ইব্রাহিম খলিন আমার যুগ মিলে না এই উন্মতের এই দুরবস্থা হবে কেন যে উন্নতকে আল্লাহ নিজে বলতেছে তোমাদেরকে নিচে যাইতে কখনো দিব না উলা নিরাপত্তার চাদর দিয়ে তোমাদেরকে ডাইকা রাখবো লহুম কারিম তোমাদেরকে পাখির মতো আমি পালবো হায়াতান হায়াতান পছন্দের জীবন তোদের তোমাদেরকে দিব আজকে দুই হাতে কি আল্লাহ করে তো করে কি তাকায় না তো তাকায় না কেন একটু ভালো মতে বোঝান শুনামো আমি একটু লম্বা সময় শুনামো পুরাটাই শুনামো একটু ভাবেন কেন এই দুরবস্থা আফগানিস্তান মাটিতে মিশায় দিল ইরাক মিশায় দিল লিবিয়া মিশায় দিল ফিলিস্তিন মিশায় দিল লেবানন মিশাইতেছে তারপরে কার বাড়ি আসবে কে জানে আপনি চতুর্দিক থেকে অবরুদ্ধ এই দুরবস্থা কেন স্লোগান শুনবে স্লোগান সারা দুনিয়ার একটা গোপন স্লোগান আছে গোপন মুসলমান ছাড়া হন আমার সাথে কাজে দিবে কোনো নেটে পাবেন না ওইটা কিন্তু বাস্তব এটা আর আমিও চিন্তা করতেছি কয়েকদিন ধরে আমি বলতেছি হতে পারে আমার শাহাদতের কারণ এটাই হতে পারে গোপন স্লোগান চলতেছে অদ্যা আহম রব্বু সুরায় অদ্যহা নাজেল হওয়ার আগে মক্কায় ডেলি মিছিল হইত সকালে দুপুরে বিকালে বাচ্চা পর্যন্ত মিছিল করতো অদ্যা আহু রব্বু মোহাম্মদের রব মোহাম্মদকে ছেড়ে দিছে কেননা অনেকদিন ওহি বন্ধ ছিল তারপরে বন্ধ যে কোনো কারণে দেখতে পাবেন আপনারা খোলার সময় নেই তো মক্কার কাফিরা মসল মিছিল করতো অদ্দাহুম রবহ অদাহু রবহু মোহাম্মদের রব মোহাম্মদকে ছেড়া দিছে নাইলে কবি তো বললো আমাদেরকে বলবো এখন পর্যন্ত তো মুখ না ওহি মনে হয় না রব মনে হয় নারাজ হয়ে গেছে আমরা জিতা গেলাম তারপরে অদ্দোহা আসছে অদ্দোহা অদোহা তারপরে আসছে অল ইদা সাজা বন্ধু আপনার চেহারার কসম আপনার কালা জুলফের কসম কালো চুলের কসম মা আকা রব মা কলা আমরা তো পরীক্ষা নিতেছিলাম বান্দররা কি করে আপনার রব আপনাকে ছাড়ে নাই আজকের পটভূমিতে সারা দুনিয়া মুসলমান ব্যতীত স্লোগান দিতেছে পদ্দা আহম রব এদের রব এদেরকে ছেড়ে দিছে। নাইলে আমরা একের পর মাটিতে মিশাইতেছি কি করে এরা না কি বলে এদের রব বড় পাওয়ারফুল কোথায় রব আর একটা স্লোগান আছে ইহুদিরা দেয় ইহুদিরা স্লোগান দিতেছে এখন আপনি জানবেন না স্লোগান আমি দিতে পারি আপনাকে দিতেছে তাহলে দম মিরুল মুসলিম এখনই সুযোগ মুসলমানদেরকে মাটিতে মিশাই দেওয়া কিন্তু একটা কথা মনে উঠলো বলতেছি আমার সমাজের যুবক আমার সমাজের নাইনটি পার্সেন্ট মানুষ যারা ওদের সাজে সজ্জিত আমি ওদেরকে একটা প্রশ্ন করব। তোমরা ওদের সাজে সজ্জিত কিন্তু এটা মনে রেখো ওরা তোমাদেরকে নিজের মনে করে না আপন মনে করে না সজ্জিত হইতে পারেন আপনি ওদের রঙে রঙিন হইতে পারেন যুবক ওদের স্টাইলে তুমি চুল কাটতে পারো আজকে মিরপুরের যুবকও এক পঞ্চাশটা একশো টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটে নেটের থেকে ডিজাইন চয়েস করে সারা রাত্র দেখতে থাকে যেটা চয়েজ হয় ওটা স্ক্রিনশট দেয় তারপরে সেলুনে নিয়ে যায় তারপরে সেলুনওয়ালার ডিজাইন দেখা একটা ঢুকগিলা বলে পাঁচশো সাতশো হাজার টাকা তুমি ওদের রঙে সাজতে পারো আমার কোনো আপত্তি নাই কিন্তু এটা ভাইব না তোমাকে আপন ভাববে কসম খোদার এটারও কারণ দেখাবো আমি আমার কাছে যুক্তি আছে প্রমাণ আছে আমি দুনিয়া ঘুরি তো অনেক কিছু চোখে পড়ে অনেকের ভেদ জানি আমি হাঁ হাঁ বলবো একটু দু একটা বলবো তুমি যতই ওদের সাজে সাজো যতই আমার দেশ চোদ্দ তারিখ ইউরোপের চেয়ে বেশি হাজারো গুণ হাজারো গুণ বেশি পরিচয়ের মাধ্যমে উদযাপন করে নাইলে আমি চোদ্দ তারিখ আমেরিকাতে দেখছি আমাদের দেশের যুবকদের মতো যুবতীদের মতো মাতাল হইতে দেখি নাই বলো সত্য কিনা চোদ্দ তারিখ বুঝেন ভালোবাসা দে ভালোবাসা দে শুধু ফুল দেয় হোটেলে নিয়ে খাওয়ায় বাড়ির জন্য পার্সেল দেয় পারে না কলিজা বাইর করে দিয়া বুনা করা দিয়া দিতে মরা গেলে মরা যামু তারপর তো লেখা দিবে আই ডট ডট ইউ মানে বুঝেইতে পারি না থার্টি ফার্স্ট নাইট বাংলাদেশে যেভাবে উদযাপিত হয় এই আতসবাজির টাকাগুলো যদি থাকত তাহলে আমার বিশ্বাস বাংলাদেশের কোনো একটা ছোট জেলার প্রত্যেক মানুষকে দলি বানায় দেওয়া যেত যত টাকা আতসবাজির পিছনে খরচ করা আসতেছে থার্টি ফার্স্ট নাইট কিন্তু আমি তো সিডনিতে দেখলাম থার্টি ফার্স্ট নাইট অস্ট্রেলিয়ায় দেখলাম থার্টি ফার্স্ট নাইট কিন্তু সিডনি ব্রিজ ছাড়া তো আর কোথাও দেখি নাই আপনিও নেটে পাবেন না শুধু ব্রিজেরই পাবেন চ্যালেঞ্জ আপনার সাথে এখন যে আপনি সার্চ দেন শুধু ব্রিজেরটা পাবেন আর কোথাও জায়গাটা পাবেন না অথচ চতুর্দিক দিয়ে সমুদ্র আমি তো থার্টি ফার্স্ট নাইটে ছিলাম সিডনিতে আমি তো দেখলাম না আমার দেশে যেভাবে উদযাপিত হয় কিন্তু ওরা আমাদেরকে আপন বলবে না কেন বলবে না জানেন ওরা আমাদের রূপরেখা দেখে না যদি দেখতই তাহলে আমি অ্যাডভোকেট সাহেবের সামনে বলতেছি পাঁচশো হাজার পাসপোর্ট ডেলি জমা নেয় কোন এম্বেসি এখন টাকা ছাড়া পাসপোর্ট জমা নেয় বল এম্বিকান এমবেসিতে ভিসার জন্য কত টাকা জমা দিতে হয় জিজ্ঞেস করেন ওনাদেরকে ওনারা তো নেয় কিন্তু ভিসা দেয় কয়জনকে আমি তো একশো বিশটা একশো তিনটা এম্বেসি দেখলাম একশো তিনটা দেশ ঘুরছি বিধায় একশো তিনটা এমবাসি দেখছি আমি তো আপনাদের স্বাধীনতাও দেখি নাই আমি তো আঠারোই জুলাই চলে গেছি ইংল্যান্ড পাঁচ তারিখে রাত্রে আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে ক্যানাডা টরন্টোতে নামার পরে আমি যখন দেখছি ওরা অতিমাত্রায় উৎসাহিত আমি জিজ্ঞেস করছি এত খুশি কেন আপনি তো আকাশে ছিলেন ব্যস্ত স্বাধীন হয়ে গেছে আসছি তো আমি আগস্টের আঠারো তারিখে আবার চলে গেছি আসছি সেপ্টেম্বরের তেইশ তারিখে বিষা তো দেয় না পাসপোর্ট তো ফেরত দিয়ে দেয় দুরবস্থা কেন আমি সে জায়গায় চলে আসছি আল্লম্বা করবো আমাদের বাবা উচিত না কিন্তু আমরা বাঁচতে পারব না সত্য এটাই আল্লাহ বলো না রাজ